নকশালবাড়ির সারদা বিদ্যামন্দির হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিন স্কুলের পতাকা উত্তোলন করে ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন বিএসএফ নর্থ বেঙ্গল ফ্রন্টিয়ারের আইজি সূর্যকান্ত শর্মা। এদিন প্রদীপ প্রজ্বলন, প্যারেড সহ অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে প্রতিযোগিতা শুরু হয়। উপস্থিত ছিলেন স্কুলের পরিচালন সভার সম্পাদিকা তৃপ্তি দেবী সরকার, পরিচালন সমিতির সভাপতি নির্মাল্য কুমার বিশ্বাস, প্রধান শিক্ষক সুজিত দাস সহ অন্যান্যরা। দৌড়, হাই জাম্প এবং লং জাম্প সহ একাধিক খেলার মাধ্যমে জয়ীদের পুরস্কার প্রদানের মাধ্যমে প্রতিযোগিতা শেষ হয়। শিক্ষার্থীদের আত্মিক, শারীরিক, মানসিক ও দৈহিক বিকাশের ক্ষেত্রে এই খেলাধুলার প্রয়োজনীয়তা অপরিসীম। প্রতি বছর এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বলে প্রধান শিক্ষক জানান।
সারদা বিদ্যা মন্দির হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ভারত মায়ের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী আমরা পালন করছি। আমাদের এই কার্যক্রমে আজকে মুখ্য অতিথি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বিএসএফ এর আইজি মাননীয় শ্রী সূর্যকান্ত শর্মা মহাশয়, আইজি নর্থ বেঙ্গল বিএসএফ এর। আজকের এই কার্যক্রম ভাই বোনদের সাহসিকতার প্রদর্শন, মলখাল্লাম, অন্যান্য শারীরিক প্রদর্শন, যোগা প্রদর্শন, এছাড়াও গেমস অ্যান্ড স্পোর্টসের যে আয়াম, প্রতিটি আয়ামের সাথে আজকে ভাই বোনেরা মাঠে অবতীর্ণ হবে এবং তারা তাদের বেস্ট পারফরমেন্স দেওয়ার জন্য চেষ্টা করবে। হ্যাঁ, আজকে এই খেলায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের প্রত্যেককেই আমরা পুরস্কার দেব এবং যারা আজকে নৃত্য, শারীরিক প্রদর্শন, যোগ প্রদর্শন, যে সমস্ত ভাই বোন প্রদর্শনে অংশগ্রহণ করছে তাদের প্রত্যেককেই আমরা পুরস্কার প্রদান করব।
সূর্যকান্ত শর্মা।